বাংলা থেকে স্বাগত জানাচ্ছি এবং Sylhet 10 LIVE 10 Sylhet থেকে যারা যুক্ত হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট প্রাণকেন্দ্র আম্বরখানা গোল্ডেন টাওয়ারের দ্বিতীয় তলায় পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল। এবং আজকের এই দোয়া ইফতার মাহফিলে স্পন্সর করেছেন bBikroy.com এবং bBikroy.com এর আজকে যে নতুন একটি প্রতিষ্ঠান এবং নতুন আঙ্গিকে তাদের যাত্রা শুরু হতে যাচ্ছে এবং সেই বি বিক্রয়েরই কয়েকজন প্রতিনিধি আমাদের সম্মুখে উপস্থিত আছেন, ইকবাল ভাই এবং রিজভি ভাই এবং আরিফ। তারা তাদের আয়োজনে মূলত আজকের এই ইফতার মাহফিল এবং আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন আম্বরখানা গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির সাবেক সহ সিনিয়র সহ সভাপতি জিহাদুল ভাই আছেন। আমরা প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এছাড়াও আরো বেশ কয়েকজন ব্যবসায়ী আছেন। আমরা আজকের বি বিক্রয়ের উদ্যোগে ইফতার মাহফিল সম্পর্কে জানার চেষ্টা করবো আমাদের অতিথি যারা আছেন। আমি প্রথমেই যদি একটু জানার চেষ্টা করি বি বিক্রয়ের সিলেটের দায়িত্বশীল ইকবাল ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আজকের এই ইফতার মাহফিল সম্পর্কে, ভাই আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে একটু জানার চেষ্টা করবো।
Assalamu alaikum. Ramadan Mubarak. Today we have organized an iftar party on behalf of BBikroy. We are here. We do advertising for bBikroy.com, which is the platform for selling and buying any goods, any products. It can be properties, it can be anything. So please, if you want to advertise your products, please do contact us in our Golden Tower office. Thank you very much.
ধন্যবাদ জানাচ্ছি আমরা ইকবাল ভাইকে। এছাড়া বি বিক্রয়ের আরেকজন প্রতিনিধি মকসুদুল হাসান আরিফ। আরিফ, আপনার কাছে একটু জানতে চাইবো আপনার বি বিক্রয় সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান মুবারক প্রিয় ভিউয়ার্স। আজকে আমরা bBikroy.com পক্ষ থেকে আয়োজন করেছি ইফতার ও দোয়া মাহফিলের। আর আপনারা সবাই জানেন যে অনলাইন প্ল্যাটফর্মে যে বিভিন্ন জিনিস আপনার নতুন বা পুরাতন জিনিস বিক্রয়ের জন্য বিভিন্ন প্ল্যাটফর্ম থাকে, তবে সবগুলো বিশ্বস্ত না। আপনি নিঃসন্দেহে বিশ্বস্তভাবে যদি সেল বা বাই করতে চান তাহলে আপনি বিক্রয়.কমের উপরে আস্থা রাখতে পারেন। সবাইকে শুভকামনা, বিক্রয়ের জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ। আমরা বি বিক্রয়ের আমাদের আরেকজন প্রতিনিধি আছেন, আমাদের বিশেষ অতিথি রিজভি ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। বিক্রয় সম্পর্কে যদি বলতে চাই তাইলে এইটুকু বলবো যে বর্তমানে আসলে পুরা ওয়ার্ল্ডের ইকোনমিটা অনলাইন ভিত্তিক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো সেই চাহিদা মেটানোর জন্য প্রচুর এরকম অনলাইন পোর্টালস আসে যেগুলোতে আপনারা ক্রয় বিক্রয় করতে পারেন। কিন্তু ঝামেলা যে জায়গাটাতে হয় সেটা হচ্ছে লয়ালিটি নিয়ে বা সার্ভিস নিয়ে। অনলাইন পোর্টালগুলোতে বেশিরভাগ সময় দেখা যায় যে ভরসার যে জায়গাটা সেটা তারা ধরে রাখতে পারে না, বা সার্ভিসের যে জায়গাটা সেটা তারা ধরে রাখতে পারে না। তো এই যে একটা গ্যাপ, যে ভরসা বা সার্ভিসটা পাওয়া যাচ্ছে না সব জায়গা থেকে সঠিকভাবে, এই গ্যাপটাকে মাথায় রেখেই বিক্রয়ের ইয়ে করা।
সামনে এগিয়ে আসা। তো আমরা বেশ কিছুদিন ধরে ঢাকা অফিস থেকে আমাদের সেবা কাজ পরিচালনা করছিলাম। ঢাকার বাইরে এই প্রথম আমরা সিলেটে নিয়ে আসলাম এটা। এখন সিলেটে আমাদের গোল্ডেন টাওয়ারে একটা অফিস আছে, আমরা সিলেট থেকেও এখন এটা সরাসরি কাস্টমার সেবা প্রদান করতে পারবো। তো আপনাদের জন্য জানাচ্ছি, যে কোনো কিছু সেল বাই, যে কোনো কিছু, সেটা আপনার পুরনো জিনিস হতে পারে, আপনার ব্যবসায়ের যে কোনো প্রোডাক্ট হতে পারে, যে কোনো কিছু হওয়ার সেল বাই করার জন্য আপনারা অবশ্যই বিবিক্রমে লগ ইন করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের আরেকজন অতিথি দেখছি আছেন, আমরা ভাইয়ের কাছে একটু জানার চেষ্টা করবো বিবিক্রয় সম্পর্কে।
জি, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মুবারক। বিক্রয় যে কোম্পানি, এটা অত্যন্ত রিলায়েবল কোম্পানি এবং এই পুরনো জিনিস, নতুন জিনিস যেগুলো বিক্রয়ের জন্য তারা খুব ভালো সার্ভিস দিচ্ছে এবং বাংলাদেশে সুনামের সাথে তারা আবার আগাচ্ছে। তো আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা এটাকে আরও দূর এগিয়ে নিয়ে যান। আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।
অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আম্বরখানা গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির সভাপতি। আমরা ওনার সাথে একটু পরে কথা বলবো। আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করবো আম্বরখানা গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির সাবেক সিনিয়র সভাপতি জিহাদুল ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বিক্রয় নামে নতুন একটি প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়েছে এবং আজকে তাদের পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন, আপনার অনুভূতি?
রমজানের শুভেচ্ছা। আজকে যে একটা প্রতিষ্ঠান উদ্বোধন হতে যাচ্ছে, যাদের মাধ্যমে যারা প্রতিনিধি আছেন, প্রত্যেকের মন মানসিকতা খুবই সুন্দর, খুব ফেয়ার মানুষ আমার জানা মতে। তারা যে সিলেটে এই প্রতিষ্ঠান করছেন, আমাদের বিশেষ করে সিলেটি মানুষদের আরাম আয়েশের জন্য, যাতে কোনো ধোঁকাবাজের কাছে না পড়েন, এজন্য তারা মানে ইয়ে কইরে আরি, বুদ্ধি কইরে আরি সিলেটে একটা ব্রাঞ্চ নিয়ে আসছেন। আমি তাদের এই ব্যবসার প্রতি আমি সম্মান জানাই এবং প্রত্যেককে যারা লাইভ দেখতেছেন দেশে বিদেশে, প্রত্যেকে নির্দ্বিধায় তাদের সাথে কাজ করতে পারবেন। পুরাতন নতুন যে কোনো জিনিসের জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা ইনশাল্লাহ এই মানুষদেরকে আমি ইয়ে করতে পারি, ওরা যে ভালো মানুষ, আপনারা একবার লেনদেন করলে বা একটা যোগাযোগ করলে বুঝতে পারবেন যে তাদের মন মানসিকতা কীরকম। আপনারা নিঃসন্দেহে এই সিলেট যে ব্রাঞ্চ আসছে bBikroy.com, এর সাথে আপনারা কাজ করতে পারেন। আমি এই প্রতিশ্রুতি তাদের কাছ থেকেও পেয়েছি এবং আমিও গ্যারান্টি দিতেছি যে আপনারা ঠক খাইবেন না, অবশ্যই যোগাযোগ করেন। আর আমি এই bBikroy.com Sylhet শাখার উত্তরোত্তর কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে শেষ সময় আমরা কথা বলবো আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আম্বরখানা গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি জনাব ইসমাইল হোসেন কয়েস ভাই। আসসালামু আলাইকুম। ভাই, বি বিক্রয় নামের নতুন একটি অনলাইন প্ল্যাটফর্ম শুভযাত্রা শুরু করেছে।
ওয়ালাইকুম সালাম। আসলে আমরা তো আগে একটা প্রতিষ্ঠান দেখছিলাম bBikroy.com, এটা কি নতুন আলাদা নাকি?
এটা নতুন আঙ্গিকে বি বিক্রয় শুরু হয়েছে এবং আপনার এই ক্লিনিকে কিভাবে যাত্রা
আচ্ছা, আমরা আসলে আজকে রমজানের ইফতারের সময় ইফতারের আয়োজন, তারপরে আপনাদের একটা প্রতিষ্ঠান হচ্ছে bBikroy.com, এটা হচ্ছে পুরাতন মাল বিক্রয়, নতুন নতুন নতুন।
পুরাতন নতুন নতুন
আসলে এগুলার থেকে ছোট থেকে বড় হয়। আজকে আলিবাবা এখন আর আপনার ওই যে দারাজ আছে, অনেকগুলা প্রতিষ্ঠান এগিয়ে গেছে। যেহেতু এখানে সিলেটের মালিকরা অ্যাড আছেন, এই সুন্দর একটা প্রতিষ্ঠান করেছেন, আমরা ব্যবসায়ীদের পক্ষ থেকে ওনাদের সমৃদ্ধি কামনা করতেছি এবং ব্যবসার প্রসার কামনা করতেছি। এই ব্যবসা এগিয়ে যাবে। এখন এই যুগে সবাই স্টারলিংক চলে আসতেছে, আমাদের মনে হয় আগামী মাসেই বাংলাদেশে স্টারলিংক চালু হয়ে যাবে। নেট ভিত্তিক ব্যবসাগুলো, অনলাইন ভিত্তিক ব্যবসাগুলো এখন প্রসার পাচ্ছে, এখন আর আনলক ব্যবসা চলতেছে না। আমরা এই ব্যবসার যারা সম্পৃক্ত আছেন, যারা এই উদ্যোগ নিয়েছেন, সবার সফলতা কামনা করতেছি। তারা এগিয়ে যাবে এবং এই ব্যবসা প্রসার পাবে এবং আলিবাবার মতো একটা বড় প্রতিষ্ঠানে পরিণত হবে। এটাই এই রমজানের দিনে ইফতারের আগ মুহূর্তে শুভকামনা রইল সকলের জন্য। আশা করি যারা এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন তারা ভালো সেবা দিবেন, যারা আমাদের লাইভ দেখতেছেন তারাও সম্পৃক্ত হবেন এবং এই প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করে শান্তি পাবেন, সুযোগ সুবিধা পাবেন, এই আশা ব্যক্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম আম্বরখানা গোল্ডেন টাওয়ার বি বিক্রয় টিমের আজকে যে ইফতার মাহফিলের আয়োজন করেছেন যে কোম্পানিটির পক্ষ থেকে, এই প্রতিষ্ঠানটির বেশ কয়েকজন প্রতিনিধি কিন্তু আজকে এই সিলেটে উপস্থিত আছেন। আমরা তাদের সাথে কথা বলছেন এবং আজকে দোয়া পাই আমরা আজকের অনুষ্ঠানে ইতিমধ্যে দোয়া শুরু। ম্যানেজার মাতবাইন,
না, তুমি মাতো।
আমরা লক্ষ্য করছি যে এখানে ইতিমধ্যে দোয়া শুরু হবে।
ছেলেরা বিক্রয় তারা দোয়া শুরু হইতো না, তারা একবার স্টপ হইল, তারা বিক্রয় করবে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পবিত্র ইফতার কিন্তু এটি কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে, শুরু হবে এবং এই মুহূর্তে দোয়া শুরু হয়ে যাবে এবং দোয়ার পরপরই কিন্তু সকলে ইফতারের জন্য প্রিপারেশন নেবে। আমরা বি বিক্রয় যে প্রতিষ্ঠানটি রয়েছে এটির জন্য শুভকামনা জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আবারও যুক্ত হবো নতুন লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।